গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি, আমার পরিবারের সবাই খুব ভালো আছে। আমার রান্না হচ্ছে, আমি রান্না করতে করতে একটু রেডি হয়ে মানে মেয়েকে আনতে যাব 2টোর সময়। আমি এখন থেকে জামাটা পরে নিলাম চান টান করে, আর নাইটি পরলাম না, একবারে চুড়িদার পরে নিলাম। এই যে চুড়িদার পরে নিয়েছি। আরেকদিন বিছানাটা দেখায়নি, গোছ করা হয়ে গেছে। খেতে দিয়ে দিচ্ছি, খেতে দিয়ে দিই। চ সরে চ, আটকে গেছে। কত ছড়িয়েছিস? হ্যাঁ, কত ছড়িয়েছিস দেখতে পাচ্ছিস? কিন্তু পেয়েছিল গো। মারপিট করবে না, আবার একদম মারপিট করবে না, একজন একজন করে খাও। ঠিক আছে, খেয়ে নাও। ভাত হয়ে গেছে, ভাতে ফ্যান গালবো। কালকে দিদিভাই মোচার তরকারি শাক ভাজা দিয়েছিল, সেটা আছে। বাঁধাকপির তরকারি করেছি, আর হচ্ছে মাছের ঝাল হয়েছে। ঠিক আছে, চলো আবার পরে কথা হবে। মেয়েকে আনতে যাচ্ছি, মেয়েকে স্কুল থেকে আনতে যাচ্ছি। মাঠে মাঠে যাচ্ছি, রাস্তা দিকে যাইনি, অনেকটা ঘুরতে হয় তো, মাঠে মাঠে চলে যাচ্ছি, মাঠে মাঠে সুবিধা হয়। চল দাঁড়ান দেখাই, মাঠে মাঠে রাস্তা, ভালো রাস্তা। মেয়েকে নতুন স্কুলে ভর্তি করেছি, তাই সুবিধা, মাঠে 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 গেলে সুবিধা হয়। ঠিক আছে, চলো আবার পরে মেয়েকে আনার সময় একবার দেখাবো, মেয়েকে দেখাবো। ঠিক আছে, চলো। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরের পর থেকে আমার আর কথা বলা হয়নি।
আমি এই যে রাত্রেবেলা একটুখানি আমাকে মেয়ে বলছে, মা একটু মটরশুঁটির কচুরি করে দাও আর একটু আলুর দম খাবো। আর সেটাই কাটছিলাম, কাটতে কাটতে আমি ঠিক আছে চলো একটুখানি করে নিই তাহলে। মটরশুঁটি ছাড়ালাম, আলু কাটলাম, আলুর মশলা তৈরি করছিলাম। এটা ধনেপাতা আর টমেটো কেটে রাখলাম, এখানে মশলা তৈরি করে রাখলাম, সমানে রেডি করে রাখলাম। এবার আস্তে আস্তে একটু একটু করে করবো। এটা এক হাতে খুলতে পারছি না আমি, টাইট তো, এটা আস্তে এক হাতে খোলা যায় না। মশলা তৈরি করে রেখেছি, এর মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো, গোটা জিরে সব মিশিয়ে পেস্ট করেছি, পেস্ট করে রেখেছি। এটা আলুর দমে দেবো, অল্প করেই করেছি, বেশি করিনি। ঠিক আছে চলো মটরশুঁটিটা বাটবো, চলো বেটে আবার কথা হবে। আলু ভাজা হয়ে গেছে, আর মশলাও এদিকে কষানো হয়ে গেছে অর্ধেকটা। সব মশলাটা যেটা বাটা ছিল আপনাদেরকে দেখালাম, সেই মশলাটা কষাচ্ছি তেলে। তেলে একটু গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে মশলাটা কষাচ্ছি। একটু টমেটো দিয়েছি কষানোর সময়, টমেটো ধনেপাতা দিয়ে কষাচ্ছি। অনেক পরে মশলাটা কষানোর অনেক পরে আমি মটরশুঁটিটা দিয়েছি, সেটা আর আপনাদেরকে দেখানো হয়নি, সব সময় আর দেখাতে পারিনি, কি আর করবো। আর এদিকে মশলা কষানোর সময়ও আমার মটরশুঁটিটাও বাটা হয়ে গেছে। মটরশুঁটিটা আমি একটু শুধু মটরশুঁটি, একটু নুন, একটু চিনি দিয়ে বেটে নিয়েছি। আর আরেকটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে এখানে হচ্ছে ভাজা মশলা একটা করে রেখেছিলাম, পাঁচফোড়ন, গোটা জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ভালো করে ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম। সেই মশলাটা দিয়ে এই মটরশুঁটি আর একটু নুন, একটু চিনি দিয়ে বেটে নিয়েছি। ঠিক আছে চলো, আমার কষানো হয়ে এলে আমি আলুটা দিয়ে ভালো করে কষিয়ে জল ঢেলে দেবো, সেটা আর আপনাদেরকে দেখালাম না, পরে আপনাদেরকে আর দেখানো হয়নি।
দেখাবো।
আলুর দম আমার রেডি, আর এইদিকে হচ্ছে কচুরিও আমার রেডি। আমার মেয়ে খেতেও বসে গেছে, খাচ্ছে। কেমন হয়েছে বাবা? হ্যাঁ, খুব সুন্দর। আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও।
ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।